তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি শ্রাবন্তী আর আমার সাথে রয়েছে দিশা। তো আমরা দুজন মিলেই কিন্তু আজকের এই মিনি ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমাদের এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সকাল সকাল সুন্দর একটা শাড়ি পরে সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি এই যে মাঠে। আজকের দিনটা হচ্ছে সোমবার, তাই ভোরবেলা 5:30টার সময় আমার ভাইও চলে গেছে কাজে, আর 8:30টার দিকে আমার বড় কাজে চলে গেছে, মানে বনগাঁ থেকেই ট্রেন ধরেছে আর কি। সকাল সকাল দিশার মাই সমস্তটা করে দিয়েছে, মানে টিফিন থেকে শুরু করে ভাত খেয়ে যাবে সেটাও, মানে রান্না বান্না সমস্তটা দিশার মাই করে দিয়েছে। আজকে সকালে জলখাবারে আমাদের জন্য ছিল কিন্তু লুচি, আলু ভাজা, পায়েস এইসব ছিল। তবে এসবগুলা তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, তোমরা চলো একটুখানি কীর্তন শুনে নাও। আজকের দিনে ওদের ওখানে ছিল নাম কীর্তন, তাই দেখতে পাচ্ছ হরে কৃষ্ণ দিয়েই সমস্ত গানে সুর করে করে কি সুন্দরভাবে গান করছে। সত্যি আমার এই নামের দিনটা না অনেকটা ভালো লাগে, রকমের গান করে হরে কৃষ্ণ দিয়েই আর কি।
কত রকম।
তো গান খুবই ভালো হচ্ছিলো আর ওরা না নেচে নেচে গান করছিল, তাই জন্য আমরা রীতিমতো এখানে বসে পড়েছি। মানে এতটা সুন্দর হচ্ছিল যে আমরা আর বাড়ি যেতে পারিনি, এখানে বসে বসেই গান শুনছিলাম।
এখন
টাইম হয়ে গেছে দুপুর 2টো, আর আমি চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে, মানে লাইন দিয়ে দাঁড়িয়েছি। ওই যে বাঙালিদের যেটা স্বভাব বোঝোই তো, মানে সামনে খাচ্ছে একজন বসে, তার পিছনে দাঁড়িয়ে রয়েছি, না হলে জায়গা পাবো না। আমরাই বাঙালি, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেও এটাই করে থাকি। সেই লোকজন খেতে ওঠার আগে থেকেই, মানে খাওয়া শেষ করে ওঠার আগে থেকেই আমরা চেয়ার ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি যে এরা উঠলে এই বেঞ্চে এই চেয়ারে আমরাই বসবো। তো এই যে আমরা এখন খেতে বসবো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলায় এই দেখো সোজা ট্রেনে বসে আছি। কেন জানো? আসলে আমরা চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ গো, বাড়িতে। ওই যে নামের দিন, তবুও কিছু করার নেই, কারণ ওই যে তোমাদের দাদাভাই সকালবেলা এখান থেকে কাজে গেছে, আর তো আসবে না, তো তার জন্যই আমরা চলে যাচ্ছি। আর তার থেকে মেন যে বড় সমস্যা সেটা হচ্ছে প্রচণ্ড গরম বন্ধুরা, ওখানে ভীষণ গরম। এছাড়া মাইকটা একদম ওদের বাড়ির পাশেই লাগিয়েছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মানে না একটু ভালো করে শোয়া যাচ্ছে, একেতে গরম, তার উপর ওরকম মাইক লাগানো বাড়ির পাশেই, তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। মানে আমাদের অসুবিধার থেকে বড় কথা আমার ছেলের অসুবিধা হচ্ছিলো, তো তার জন্যই আর কি বিশেষ করে চলে আসা, না হলে আর একটা দিন থাকতাম, মানে কালকে তো ভোগ আরতি, তো কালকের দিনটা থেকেই আসতাম। ওদিকে দেখতেই পেলে দুটো তিনটে ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে আমি একা বাড়ি যাচ্ছি, আর এদিকে বাড়িতে চলেও এসেছি। এইখানে দেখো বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছি।
আসলে
কি হয়েছে, তোমাদের দাদাভাইও এসে হাবড়ায় নেমেছে, আর আমরাও ফোন করে সেই টাইমেই বনগাঁ থেকে ট্রেনে উঠে হাবড়ায় নেমেছি। তো একসাথেই এসেছি। আর আসার সময় তোমাদের দাদাভাই মাছ এনেছে, তো ভাবলাম চলো রাত্রে তাহলে ভাত, একটুখানি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা করি, এটা দিয়ে বেশ জমজমাটি একটা খাবার হবে। আর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শোবো।
ওটা তো তোমার
তোমাদেরকে আগেই বললাম যে এতটা পরিমাণে গরম ছিল, তার মধ্যে এত আওয়াজ। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ ব্যাগ, এই ব্যাগের মধ্যে ওরা, আমরা যেহেতু ফার্স্ট টাইম গেছি সেহেতু সবার জন্যই জামা কাপড় দিয়েছে।
বলবো।
বলবো বন্ধুরা, রাত্রে যখন এই ভাত হয়ে গেলে, ভাত খেলাম দুটো, তখন না এত যে শান্তি লাগছিল। আমাদের এখানে অনেক ফাঁকা ফাঁকা বাড়ি, আর আমাদের এখানে অনেক হাওয়াও আছে। এছাড়া ওদের ওখানে অনেক গায়ে গায়ে বাড়ি, মানে পুরো গ্যাদারিং টাইপের। তো তার জন্য ওখানে না একটু গরমটা বেশি। তো বাড়িতে এসে যখন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটুখানি গা ধুয়ে ফ্রেশ হয়ে ভাত খেলাম, তখন যে এত শান্তি লাগছিল সেটা আর বলে বোঝানো যাবে না। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। এখন তো আমরা খেয়ে দিয়ে শুয়েই পড়বো। সবশেষে একটাই কথা বলবো, নিজের বাড়ি যতই খারাপ হোক না কেন, নিজের বাড়ির থেকে শান্তি আর কোথাও পাওয়া যায় না।